আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই হলো আমার ভিডিও। এটা আসলাম কারণ হইলো প্রচণ্ড বাতাস, প্রকৃতির সাথে দেখতে খুবই ভালো লাগতেছে এবং দিনটা খুবই মেঘলা। আমার পিছনে দেখতে পারতেছেন একটা ছোট গাছ এবং ফুলের গাছ। এই এই জায়গাটার মাঝে আমি অনেক সময় সময় কাটাই। তবে খুবই সুন্দর পরিবেশ, সেখানে একটা বাতাস সবসময় থাকে। সব পিছনে এক পুকুর আছে, পিছনে পুকুর, এই পুকুরের কারণে সবসময় বাতাস আসে। তো এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। মেঘলা দিন এবং একটা বাতাস বইতাছে, এই পরিবেশের সাথে নিজেরে রাখতে খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর পরিবেশ। এটা হলো আমাদের গ্রামের পাশে, এখানে আমি সবসময় সময় কাটাই এই পরিবেশের সাথে। দেখেন আমি আপনাদের পুকুরটা দেখাই, পুকুরের কারণেই কিন্তু বাতাসটা আসে। এই দেন, এই যেটা আমাদের পুকুর, এই পুকুরে দিয়ে এখানে প্রচণ্ড বাতাস আসে, এই গাছপালা আছে এবং আকাশটা আজকে মেঘলা। আমি আপনাদেরকে যদি দেখাইতে পারি, দেখেন কত সুন্দর পরিবেশ। তো আমি সবসময় চাই যে এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য এবং গ্রামের যেন একটা প্রকৃতি ন্যাচারাল দৃশ্য আছে, এই দৃশ্য তোলার জন্য এবং সুন্দর বাতাসটা, এই প্রকৃতি একেবারে নির্মূল বাতাসটা, কোনো বিশুদ্ধ বাতাস, কোনো ধরনের কোনো ধরনের দুর্গন্ধ নাই, কোনো ধরনের দূষিত বাতাস নাই, এগুলা সব ফ্রেশ আছে না। দেখেন এইরকম পরিবেশও থাকলে খুবই ভালো লাগে।